নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। তো ওর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আমরা পরিচয় করিয়ে নিই আজকে যিনি তবলায় আছেন। তো আজকে আমাদের শিশু শিল্পীকে তবলায় সঙ্গত করবেন আয়ুষ চৌধুরী দাদা। দাদা, তোমাকে অনেক স্বাগতম আজকে অনুষ্ঠানে। তো তোমার নাম কি?
সৃষ্টিনাথ।
তোমার বাসা কোথায়?
লালাবাজার।
লালাবাজারে। তুমি কার কাছে গান শিখো?
পুষ্পানন্দী ম্যামের কাছে।
ও, পুষ্পা পিসির কাছে। তোমাকে এবং দর্শক বন্ধুদেরকে জানিয়ে দেই, উনি একজন ভালো সঙ্গীত শিল্পী হওয়ার পাশাপাশি একজন খুব ভালো তবলিস্ট। তুমি জানতে এগুলো আগে?
না।
আমরা আর কথা না বাড়িয়ে গানের দিকে চলে যাই। তো পুজো তো এসে যাচ্ছে, আমি তোমাকে অনুরোধ করব একটি পুজোর গান গাওয়ার জন্য।
সোনালি শারদ শঙ্খধ্বনি বেদ জানালো তোমার আগমনী। প্রভাত আলোক মঙ্গল সঙ্গীত বাজে যে তোমার জয়ধ্বনি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। লা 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 লা, মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। এসো মা দুর্গা, বসো পাঠে, আরতি করব আজ নিজের হাতে। ও এসো মা দুর্গা, বসো পাঠে, আরতি করব আজ নিজের হাতে। পুরা মনের বাসনা যে সবার, তুমি যে সে শক্তির আধার জানি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, তোমার দুপাশে লাগে যে বেশ। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, তোমার দুপাশে লাগে যে বেশ। সন্তানের রক্ষা করো তুমি, বিপদ নাশিনী, তাই তো তুমি মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। বিসর্জনের পালা এলে পড়ে, বুকটা সবার ব্যথায় ভরে। ও বিসর্জনের পালা এলে পড়ে, বুকটা সবার ব্যথায় ভরে। আসবে আবার এক বছর পরে, অপেক্ষায় থাকবে দু নয়ন খানি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। সোনালি শারদ ধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোক মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা, তুমি জগৎ জননী।
অনেক ভালো করে গেয়েছো, একদম পুজোর ফিলিংস এসে গেছে।
Thank you.
আমি শুনেছিলাম তুমি ঝুলন পূর্ণিমার দিন লালার গৌড়ীয় মঠের মধ্যে কয়েকটি ভক্তিমূলক গান গেয়ে দর্শকদের প্রশংসা পেয়েছিলে, সত্যি নাকি?
হ্যাঁ।
তো আমি তোমাকে রিকোয়েস্ট করছি আরেকদিন এসে আমাদেরকে কয়েকটি ভক্তিমূলক গান শোনাবে, ঠিক আছে? আয়ুষ দাদা, আমি তোমাকে রিকোয়েস্ট করছি ও যেদিন আসবে তুমিও এসে ওর সাথে সঙ্গত করবে। তো আয়ুষ দাদা, তোমাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দর্শক বন্ধুদের থেকে বিদায় নিয়েছি। তুমি জানো তো আমরা বিদায় কিরকম নিই?
না।
আমরা একসাথে 1 2 3 বলবো, তারপর টাটা বলবো। তাহলে চলো বিদায় নিয়ে নিই। 1 2 3, টাটা।